হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ঢাকার ভিতরে মাত্র পঁচিশ লক্ষ টাকার মধ্যে একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো। আপনারা যারা ঢাকার ভিতরে কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বাড়িটির ভিতরে দুইটি রুম আছে, টয়লেট আছে, পাখির রুম আছে এবং গ্যাস নাই, কারেন্ট এবং পানির ব্যবস্থা আছে। আর যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তারা অবশ্যই এই এই বাড়িটি আপনারা দেখবেন। আপনারা সরাসরি মালিকের মাধ্যমে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর এখন বর্তমান রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ খালি জমি কেনার পরে সেখানে বাড়িঘর করা, তৈরি করা, জিনিসপত্র, লেবার মিস্ত্রি, রং মিস্ত্রি, রড, ইলেকট্রিক মিস্ত্রি, মানে কি একটা যে পেরেশানি, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি তুলনামূলকভাবে ক্রয় করার সাথে সাথেই আপনারা সেখানে উঠতে পারতেছেন। হয়তো পুরোনো বাড়ি অনেক জায়গাতে থাকলে আপনারা হয়তো একটু একটু রং টং করা লাগতে পারে বা একটু মেরামত করা লাগতে পারে, কিন্তু তারপরেও দুই একদিনের কাজ করলে আপনারা তাড়াতাড়ি উঠতে পারেন। কিন্তু খালি জমি কিনলে সেখানে আপনার অনেক মানে সময় করে সেই বাড়িটি করার পিছনে অনেক সময় শ্রম দেওয়া লাগে। তো সেই হিসাবে আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি, বাড়ি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিউয়ার্স, আমরা তাহলে কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, আপনার স্টিল পিকচারের মাধ্যমে বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িটি হচ্ছে নারায়ণগঞ্জ মুসলিমনগর এতিমখানা নবীনগর স্কুলের সামনে। আপনারা যারা নারায়ণগঞ্জের ভিতরে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। জমির পরিমাণ যদি আমি বলে দিই, জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ জমির মধ্যে এই বাড়িটি করা। প্যাকেজ মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখানোর চেষ্টা করবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ, সিরিজ জরিপ আছে কি না, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব আপনার। অবশ্য অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং সশরীরে সেখানে উপস্থিত থেকে জাস্টিফাই করবেন। ধরেন আপনি জমিটা দেখলেন, দেখার পরে আপনার প্রথমেই আপনার কাগজপত্র নেওয়ার দরকার নেই। আপনি গোপনে ওই বাড়িটির তথ্য নেবেন যে কেন বিক্রি করবে, কারা বিক্রি করবে, কোনো মামলা মোকদ্দমা দখল বেদখল কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনারা যার মাধ্যমে যে চ্যানেলের মাধ্যমেই আপনারা প্রপার্টি ক্রয় করেন না কেন, আপনারা অবশ্যই তদন্ত করে নেবেন ভালো করে, লেনদেনের আগে অন্তত কাগজপত্র দেখান, নেন, অসুবিধা নেই, কিন্তু নিজে ব্যক্তিগতভাবে কিন্তু তদন্ত করে। অনেক সময় দেখা গেছে কাগজপত্র ঠিক আছে, কিন্তু পরে যায় দেখা গেছে দখল সে পায় নাই। আপনি দেখা গেছে বায়না করছে, কিন্তু সাইনবোর্ড টাইনবোর্ড দেখা গেছে পরের বার আইসা লাথি দিয়ে ফালাই দিছে। তো এই বিষয়গুলো অনেক ধরনের মানে এই জমির বিষয় কিন্তু হয়ে থাকে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটে থাকে। তো সতর্কতার সাথে কিন্তু আপনারা অবশ্যই আপনারা লেনদেন করবেন। আর যে এলাকাতে পরিচিত না সে এলাকাতে অবশ্যই জমি ক্রয় করা থেকে আপনারা বিরত থাকবেন। কারণ পরিচিত এলাকা থেকে পরিচিত মানুষ থেকে কিনলে কি হয়, দুই টাকা বেশি গেলেও আপনার জমির একটা সিকিউরিটি থাকে। কিন্তু আপনার অপরিচিত জমি এলাকা থেকে যদি জমি কিনেন বা বাড়ি কেনেন, তাহলে সবাই চিন্তা করে যে আমি টাকা পায়ে যাওয়ার পরে সে সে এখন যা মন্দ তা বুঝুক। টাকা একবার কারো পকেটে চলে গেলে তখনকার কিন্তু আপনার শক্তিটা কিন্তু কম, তার শক্তিটা কিন্তু বেশি। এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রেখে কিন্তু কাজ করবেন। কারণ সবাই কিন্তু সম্পদ ক্রয় করে তার তার সারা জীবনের হয়তো জমানো টাকা থেকে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন কিন্তু চোখের পানি আর ফেলা ছাড়া কোনো গতি থাকে না। তার কাছে যাওয়া, তার কাছে যাওয়া, কারো আত্মীয় স্বজনের কাছে যাবেন, তখন সে বলবে যে জমি কেনার আগে বা বাড়ি কেনার আগে আমার কাছে একটু আসছিলি, আমার একটু জিজ্ঞাসা করছিলি। তো এই ধরনের অনেক হ্যারাসমেন্টের মধ্যে কিন্তু পড়ে যাবেন। যাতে পড়তে না হয় আগেই আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা লেনদেন করবেন। আমি কথা বলতে বলতে বাড়িটি আপনাদের পরিপূর্ণ দেখানোর চেষ্টা করলাম। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।